মঠের মন্দির এইটা দেখেন, মন্দিরটা দেখুন, মন্দিরটা দেখো, এই আমাদের মঠের মন্দির।
সামোচনটা দে,
মঠ, এটা মঠের ভিডিও।
দেখো দুটো লোক মঠে এসে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। আর এটা হচ্ছে কি মঠের পুকুর, এখানে সব গঙ্গার চান সকলে এখানটা এসে চান করে।
এটা দেখা।
সামোচনটা তোল। ওপারে সাপ, সাপ, এই সাপটা কোথা বলছে? ওই ওই সাপ।
চলো একটা বড় একটা সাপ দেখে আনি। দেখা পাচ্ছ এটা কি ঠাকুর? ও এটা কি ঠাকুর? লক্ষ্মীনারায়ণ। দেখা পাচ্ছ চারদিক থেকে গাড়ি আসছে। এই আমরা এখন সেই ঘাটের কাছে এসেছি। কি এখনো কি ভিডিও করবে? এখনো ভিডিও করবে? একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
বলো না হাত ছেড়ে দিন মারবে কি?
আর সঞ্জয় সঞ্জয় গানটা, সঞ্জয় সঞ্জয়।
ওইসি একটু হাই করে দাও, ওইসি হাই করে দাও। <laughs> চলো একটু তাহলে জল খেয়ে আসি।
চলো সবাই মিলে হেঁটে আসি।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের চার চাকা, আমরা ইতে করে এসেছি। <laughs>
আর ননরা কোথায় গেছে?
এই একটা মন্দির, এটা হচ্ছে বাবার মন্দির, দেখে নাও। মন্দিরটা সেরকম দেখা যাচ্ছে না,
দেখ কতটা ঠাকুর দেখা যায়।
দেখাই পাচ্ছ। দেখো সকলে ঘুরতে যাচ্ছি, দেখে নাও। এই একটা মন্দির বজরংবলী।
এই বয়রাং মালিক তোল, আমার সামনে তোল।
এদের ধর,
এই দেখো, এই হচ্ছে আমাদের গ্যাং, হাই করে দাও। দেখো
চলে যা, গাড়ি আসছে, চলো।
ওই ঠাকুরটা, ওই ঠাকুরটা সব
তুমি যাচ্ছ কোথায়?
নরসিংহ।
ওরা যাবে কিনতে যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
ঠাকুরগুলো নে। লাইভ হচ্ছে তো। বাড়ি
ঘরে।
এটা ভালো।
ঠাকুরটা এত বড় ক্যামেরার মধ্যে আসতে না।
এই একটা ঠাকুর।
আর একটা আছে,
ক্যামেরাটা বন্ধ কর। এ কামড়াবে, আয় কামড়াবে।
এটা হচ্ছে পার্ক।
ঠাকুরের ছবিগুলো তাড়াতাড়ি নেই।
এটা হচ্ছে কি আমাদের স্বয়ং কৃষ্ণ।
শ্যাম কৃষ্ণ রাধা, ওই কটা ঠাকুরের সব ছবিগুলো
এপারেও আরো আছে, সব দেখাবো।
ঠাকুর নিবি বলছি তো।
কটা গাপ গাপ করেছিল। তাড়াতাড়ি যা,
এখানটায় আছে লোকনাথ,
ওই শিবের ফটোটা তোল।
এখানটা আছে শিব বম্বলে।
শেষ, এইটা নে না, শেষ।
দেখেছো দুটো রূপে আছে এখন। নিচের থেকে সব দেবতারা বসে আছে,
পুরো কাপড় ধরা আছে।
আর এখানটা আছে।
কৃষ্ণ আসো, আমাদের ঠাকুর দেখাই ঘুরে ঘুরে।
চলে আসো এপারে চলে আসো।
এসো মঠের ঠাকুর। এপারে ধর, এপারে ধর, রাখ।
এখানটায় সব বড় মাঠে খেলাধুলা করে, এখানটায় ভলিবল খেলা হয়। এটা হচ্ছে কি পার্ক।
লোকের ক্যামেরা।